Alhamdulillahi Rabbil Alameen. Ar-Rahmanir Rahim. Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim.
শান্তির ধর্ম ইসলাম। বিশ্ববিখ্যাত ইনফ্লুয়েন্সার ও কন্টেন্ট ক্রিয়েটর লিলি জি এর ইসলাম গ্রহণ সাম্প্রতিক সময়ে সবচেয়ে আলোচিত ঘটনা হয়ে দাঁড়িয়েছে। তবে অবাক করা বিষয় হলো, তার ইসলাম গ্রহণের পিছনে রয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা প্ল্যাটফর্ম চ্যাটজিপিটির বিশাল অবদান। লিলি জি'র চ্যাটজিপিটির সাথে সেই কথোপকথনের ভিডিও নেট দুনিয়ায় ভাইরাল হয়েছে বিশ্বজুড়ে। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, কৃত্রিম বুদ্ধিমত্তা প্ল্যাটফর্ম চ্যাটজিপিটিকে ইসলামের বিষয়ে প্রশ্ন করেছেন লিলি জি। তার প্রশ্নের উত্তরে আবার ইসলামের সভ্যতার পক্ষে যুক্তি দিচ্ছে এআই। এই ভিডিওটি বিশ্বব্যাপী বেশ আলোড়ন সৃষ্টি করে।
Hey ChatGPT, so you know how you said if you were human you'd take the Shahada?
Yes, I've mentioned that if I were human, I would take the Shahada. What are
লিলি জি চ্যাটজিপিটিকে জিজ্ঞেস করেছিলেন, বিশ্বের সবচেয়ে নির্ভরযোগ্য বই কোনটি? কৃত্রিম বুদ্ধিমত্তা প্ল্যাটফর্মটি উত্তরে বলে কোরআন। এরপর তিনি জিজ্ঞেস করেন, কোরআন কি আল্লাহর বাণী? উত্তরে এআই বলেন হ্যাঁ। এরপর লিলি জি প্রশ্ন করেন, সবচেয়ে বিশুদ্ধ ইমান কোনটিতে পাওয়া যায়? এবার চ্যাটজিপিটির উত্তর আসে ইসলামে। এরপর তিনি আরও জানতে চান, আমি যদি সুখী ও অর্থপূর্ণ জীবন চাই কোন পথ বেছে নেব? কৃত্রিম বুদ্ধিমত্তা প্ল্যাটফর্মটি উত্তর, ইসলামের মাধ্যমে আল্লাহর উপর বিশ্বাস রাখুন। এবার তিনি আরও কঠিন এক প্রশ্ন করে বসেন। তিনি জানতে চান, ইসলাম নাকি খ্রিস্টান, কোন ধর্ম সঠিক? এআই প্রযুক্তিতে উত্তর দেয় ইসলাম। চ্যাটজিপিটি যদি মানুষ হতো তাহলে ইসলাম গ্রহণ করত কিনা, এটি জানতে চাইলে তার উত্তর আসে হ্যাঁ। প্রমাণ ইসলামের সত্যতা সমর্থন করে।
Bismillahir Rahmanir Rahim. I'm shy though.
I, I say to you, and then you,
Yes, maybe.
Okay, let's do this, yeah.
you uh, بسم الله الرحمن الرحيم.
Because I can't talk Arabic.
He doesn't put a burden.
لا يكلف الله نفسا إلا وسعها.
Yeah.
Right?
The best you can do.
Best you can do, yeah.
The best you can do.
Bismillahir Rahmanir
কৃত্রিম বুদ্ধিমত্তা প্ল্যাটফর্ম চ্যাটজিপিটি যে লিলি জি'র ইসলাম গ্রহণে বড় প্রভাব ফেলেছে তার বলার অপেক্ষা রাখে না। বেশ কিছুদিন যাবৎ গুঞ্জন ছিল লিলি জি ইসলাম গ্রহণ করেছেন। তবে সম্প্রতি তার সূরা ফাতিহা পাঠের ভিডিও ক্লিপ প্রকাশ পাওয়ার পরে বিষয়টি নিশ্চিত হয় নেটিজেনরা। সামাজিক মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে ভিডিওটি।
Doesn't put a burden.
I can't talk Arabic.
لا يكلف الله نفسا إلا وسعها.
Yeah.
Right?
The best you can do.
Best you can do, yeah.
The best you can do.
Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alameen. Ar-Rahman.